আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Molla news T V. Molla news টিভির পক্ষ থেকে বাংলাদেশ ও প্রবাসের সকল ব্যাংকের গ্রাহক ভাইদের জন্য একটি মহাগুরুত্বপূর্ণ আপডেট নিউজ। গ্যারান্টি ঋণ চায় তারল্য সংকটে থাকা সাত ব্যাংক। অর্থাৎ সরকারের পক্ষ থেকে সাতটি ব্যাংকের নাম ঘোষণা হয়েছে যারা তারল্য সংকটে রয়েছেন, তারল্য সহযোগিতা চেয়েছে। এ বিষয়ে সরকার কি বলেছে আমরা সব কিছুই এই নিউজের মাধ্যমে আপনাদের জানানোর চেষ্টা করব। ব্যাংকগুলোর নাম আমি প্রথমেই বলে রাখবো, একটু ধৈর্য সহকারে পুরো নিউজটি শুনলে বিস্তারিত জানতে পারবেন। এই সাতটি ব্যাংক এর মধ্যে রয়েছে Islami bank Bangladesh, social Islami bank, first security Islami bank, union bank, global Islami bank, Exim bank ও ন্যাশনাল ব্যাংক। আমি বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরব, ব্যাংকগুলোর নাম আগে বলে নিলাম। যাই হোক, এতক্ষণ পর্যন্ত যারা আমাদের নিউজটি দেখলেন তারা বলবো আমি তাদেরকে আমাদের নিউজে একটি লাইক দিয়ে ফেলুন, কারণ আপনাদের একটি লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে আগ্রহী করে তোলে। পরবর্তীতে আমাদের থেকে এরকম ধরনের আপডেট গুরুত্বপূর্ণ নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। ছাত্র জনতার স্মরণীয় উত্থানের মুখে গত পাঁচ আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেন দেশের প্রধানমন্ত্রী যখন ছিলেন তখনকার শেখ হাসিনা। এর মধ্যে আওয়ামী লীগের টানা ষোলো বছরের নজিরবিহীন দুঃশাসন ও স্বেচ্ছা স্বেচ্ছাচারিতার অবসান ঘটে। হাসিনার পতনের পর দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পরেই সামনে আসে ব্যাংক খাতের দুরবস্থার বিষয়টি। জানা গেছে, ইসলামী শরিয়ার ধারা অধিকাংশ ব্যাংক দৈনিক আর্থিক চাহিদা পূরণে হিমশিম খাচ্ছে। মূলস্ফীতি নিয়ন্ত্রণ করতে আর্থিকভাবে টানা টাকা ছাপিয়ে ধার দেওয়া বন্ধ করেছে কেন্দ্রীয় ব্যাংক। ফলে তারল্য সংকটে চাহিদা মতো গ্রাহকদের জমানো অর্থ ফেরত দিতে পারছে না বেশ কিছু বাণিজ্যিক ব্যাংক। এমন অবস্থায় তারল্য সংকটে থাকা ব্যাংকগুলোকে সরাসরি টাকা ছাপিয়ে না দিয়ে অন্য ব্যাংক থেকে অর্থ ধার নেওয়ার জন্য সহযোগিতা করে করবে বলে কেন্দ্রীয় ব্যাংকের একটি ঘোষণা পেয়েছি। ব্যাংকের ডিমান্ড প্রমিসির ডিপি নোটের বিপরীতে অন্য ব্যাংক থেকে ধারের ব্যবস্থা করে দেওয়ার দেবে তারা। এছাড়া বিশেষ ধার ওই অর্থের গ্যারান্টি দেবে বাংলাদেশ ব্যাংক। সংকটকালে অর্থের চাহিদা কাটানোর পাশাপাশি আমানতকারীদের সুরক্ষা ও আস্থা ফেরাতে এ সহযোগিতা দেবে নিয়ন্ত্রণ সংস্থা। এমন ঘোষণার পর কেন্দ্রীয় ব্যাংকের কাছে বিশেষ সুবিধা অর্থ সহায়তার জন্য আবেদন করেছেন সাতটি বাণিজ্যিক ব্যাংক। এর মধ্যে রয়েছে, আমি নামগুলো আবার বলবো, Islami bank Bangladesh, social Islami bank Bangladesh, first security Islami bank, union bank, global Islami bank, Exim bank ও ন্যাশনাল ব্যাংক। সংকটে থাকা এসব ব্যাংকের কেউ কেউ পাঁচ হাজার কোটি টাকা পর্যন্ত তারল্য তারল্য সহযোগিতা চেয়েছে। কেন্দ্রীয় ব্যাংকের সংশ্লিষ্ট কর্মকর্তা জানান, আপৎকালীন কেন্দ্রীয় ব্যাংকের গ্যারান্টি বিপরীতে বিশেষ ধার দিতে একটি নীতিমালার খসড়া প্রস্তুত করা হচ্ছে। নীতিমালার আলোকে সংকটে থাকা ব্যাংকগুলো অর্থাৎ সংকটে থাকা ব্যাংক অন্য ব্যাংক থেকে তিন মাস, ছয় মাস কিংবা এক বছরের জন্য বিশেষ তারল্য সহায়তা পাবে। এজন্য কেন্দ্রীয় ব্যাংকের কাছে প্রথমে সংশ্লিষ্ট ব্যাংকে আবেদন করতে হবে। এতে ব্যাংকের আর্থিক অবস্থা, অর্থ আমানত, ঋণ খেলাপি ঋণ সহ বিভিন্ন বিষয় যুক্ত করতে হবে। এরপর সংশ্লিষ্ট ব্যাংকের চাহিদা সহ বিভিন্ন বিষয় যাচাই করে গ্যারেন্টি দিবে কেন্দ্রীয় ব্যাংক। গ্যারান্টির বিপরীতে টাকা নিয়ে অগ্রাধিকার ভিত্তিতে ক্ষুদ্র আমানতকারীদের টাকা ফেরত দিতে হবে। একই সঙ্গে ঋণ আদায় জোরদার করতে হবে। এছাড়া আয় অব্যাহত রাখতে ক্ষুদ্র ঋণ দেওয়া হবে, তবে কোনো অবস্থায় এ ব্যাংকগুলো বড় ঋণ দিতে পারবে না। আমরা এখনকার নিউজটি এখান থেকেই শেষ করব। পরবর্তী নিউজে আমরা আরও গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদেরকে দেব, সেগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।